আসসালামু আলাইকুম প্রিয় দ্বীনী বোনেরা, আজকে আমরা পড়ব হিজাব আমার পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়, হিজাব আর স্কার্ফ। নারীবাদীদের ধারণা হল হিজাব মানে মাথা ঢাকার এক টুকরো কাপড়। সেটা আকর্ষণীয়, চোখ ধাঁধানো কিংবা অমুসলিমদের অনুকরণে করা হলো কিনা এই ব্যাপারে মাথা ব্যথা নেই কোনো, যাচ্ছে তাই হলেই হলো। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি জানি তোমার মধ্যেও এই ধারণা কাজ করে। ইয়া লম্বা তেনা মাথায় পেঁচিয়ে উটের কুজের মতো বানাতে পারলেই হিজাবের বিধান আদায় হয়ে গেছে বলে মনে করো। অথচ এর দ্বারা তোমার দুইটা গুনাহ হয়েছে। প্রথমত, তুমি হিজাবের বিধানকে বিকৃত করেছ। দ্বিতীয়ত, তুমি জাহান্নামীদের মতো সেজেছ। যারা নিজেদের মাথাকে উটের কুজের মতো করে সাজায় তারা জাহান্নামী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের মাথার খোপা হবে বুখতি উটের পিঠে দুলতে থাকা উঁচু কুজের মতন, তারা জান্নাতে প্রবেশ করবে না এবং জান্নাতের সুঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের সুঘ্রাণ অনেক অনেক বছরের দূরত্ব থেকেও পাওয়া যায়। সহীহ মুসলিম হাদিস নাম্বার ২১২৮। চিন্তা করেছ এই ধরনের সাজসজ্জা গ্রহণের পরিণাম কত ভয়াবহ? অথচ এটাই তোমার নীতির দিনের পোশাক। এটাকে হিজাব বলে চালানোর চেষ্টা করো। এটাকে বড়জোর স্কার্ফ বলা যেতে পারে, কিন্তু হিজাব নয়। হাত আমাদের দেহের একটা অংশ, কোনোভাবেই হাত মানে পুরো দেহ নয়। তেমনি স্কার্ফ হিজাবের একটি অংশ। এটা পরা মানেই হিজাবি হয়ে যাওয়া নয়। একখণ্ড কাপড় মাথায় জড়ালেই হিজাবের নির্দেশ পালন হয়ে যায় না। হিজাব এক টুকরো বস্ত্রের নাম নয়, বরং তা হল নারী পুরুষের মধ্যিকার এক বিশেষ অবস্থান নাম, যার দ্বারা একটি অন্তরাল তৈরি হয় দুজনার মধ্যে, মিটে যায় অবাধ মেলামেশা ও পাপাচারের রাস্তা। নারী পুরুষের মধ্যে এই হিজাব বা আড়াল, অন্তরাল, পর্দা কার্যকর করার জন্য বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছে কোরআন মাজিদে। এসব নির্দেশ মেনে চলার নামই হিজাব বা পর্দার বিধান পালন। নারীরা সাধারণত ঘরে থাকবে, বিনা প্রয়োজনে বাইরে বের হবে না। কোনো প্রয়োজনে বাইরে গেলে নিজেদেরকে প্রদর্শন করবে না জাহেলি যুগের মতো। সূরা আহজাব, সূরা নাম্বার ৩৩, আয়াত নাম্বার ৩৩। গায়ের মাহারামা পুরুষদের সঙ্গে কথা বলার সময় কোমল স্বরে কথা বলবে না, কারণ এভাবে কথা বললে পরপুরুষের মন আকৃষ্ট হতে পারে। এই দিকটা খেয়াল রেখে ন্যায়সঙ্গত কথা বলা যাবে। নারীদের জন্য মাহারাম হল বাবা, ছেলে, ভাই, নানা, দাদা, দুধ ভাই, দুধ ছেলে, মামা, চাচা, ভাতিজি, ভাগ্নি, সৎ ছেলে, শ্বশুর, মেয়ের জামাতা। এর বাইরে যারা আছে সবাই গায়ের মাহারাম।
পুরুষের জন্য মাহারাম হল মা, মেয়ে, বোন, নানি, দাদি, দুধ মা, দুধ মেয়ে, খালা, ফুপু, ভাতিজি, ভাগ্নি, সৎ মা, শাশুড়ি, পুত্রবধূ। এর বাইরে যারা আছে সবাই গায়ের মাহারাম। সূরা আহজাব, সূরা নম্বর ৩৩, আয়াত নম্বর ৩২। পুরুষরা নারীদের কাছে কিছু চাইলে সরাসরি চাইবে না, বরং উভয়ের মাঝখানে একটি হিজাব বা অন্তরাল থাকতে হবে। এর উদ্দেশ্য হল উভয়কে অশ্লীল চিন্তা থেকে পবিত্র রাখা। সূরা আহজাব, সূরা নম্বর ৩৩, আয়াত নম্বর ৫৩। ঘরের বাইরে চলাফেরার সময় নারীরা একটি জিলবাব বা বড় চাদর দিয়ে নিজেদের পুরো দেহ ঢেকে রাখবে, যাতে বোঝা যায় অশালীন জীবনযাপনের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। ফলে খারাপ চিন্তা লালনকারীরা তাদের বিরক্ত করার সুযোগ পাবে না। সূরা আহজাব, সূরা নম্বর ৩৩, আয়াত নম্বর ৫৯। খিমার বা ওড়না দিয়ে বুক ঢেকে রাখবে। সূরা নূর, সূরা নম্বর ২৪, আয়াত নম্বর ৩১। নারী ও পুরুষ উভয় নিজেদের দৃষ্টি সংযত রাখবে, কেননা অন্তরকে পবিত্র রাখার সবচেয়ে কার্যকর মাধ্যম এইটি। সূরা নূর, সূরা নম্বর ২৪, আয়াত নম্বর ৩০, ৩১। গায়ের মাহারাম পুরুষদের সামনে নারীরা নিজেদের সৌন্দর্য প্রকাশ করবে না। তবে নিজে থেকে প্রকাশ না করলেও যে সৌন্দর্য এমনিতেই প্রকাশ হয়ে যায়, যেমন দৈহিক উচ্চতা, বোরখার স্বাভাবিক রং ইত্যাদি, সেটির জন্য পাকড়াও করা হবে না। সূরা নূর, সূরা নম্বর ২৪, আয়াত নম্বর ৩১। অন্যদের আকৃষ্ট করার জন্য পা দুলিয়ে দুলিয়ে হাঁটবে না। সূরা নূর, সূরা নম্বর ২৪, আয়াত নম্বর ৩১। নারী পুরুষ সবাই নিজেদের পাপের জন্য আল্লাহর কাছে তওবা করবে। সূরা নূর, সূরা নম্বর ২৪, আয়াত নম্বর ৩১। কোরআন মাজিদে হিজাব বা পর্দার নির্দেশ দেওয়া হয়েছে। এই হিজাব মানে এক টুকরো কাপড় মাথায় জড়ানো নয়, বরং পরিপূর্ণ পর্দা নিশ্চিত করা, নারী পুরুষের মাঝখানে একটি অন্তরাল তৈরি করা, যাতে করে উভয়ের মন পরিষ্কার থাকে, একে অপরের দিকে আকৃষ্ট না হয়। ঘরের বাইরে পর্দার বৃহত্তর বিধান পালনের দুটি পোশাকি মাধ্যম হল খিমার ও জিলবাব।
হিজাব বলতে কি বোঝায় তা এখনও পরিষ্কার নয় তোমার কাছে। পর্দা বা হিজাব বলতে অবরোধ প্রথা বোঝো তুমি। তুমি মনে করো অন্ধকুতুমিতে নারীকে আবদ্ধ করে রাখার পুরুষালী কৌশল হল পর্দা। নয়তো ভাবো পর্দা করার জন্য বিশেষ কোনো পোশাকের প্রয়োজন নেই, মন ভালো তো সব ভালো।
বোন আমার, তোমার ধারণাগুলো ভুল। হিজাব শুধু পোশাকের কোনো আবরণ নয়, বরং সামগ্রিক একটি জীবন ব্যবস্থা, একটি আদর্শের প্রতিফলন, শিষ্টাচারের পরিচায়ক, ইসলামী মূল্যবোধের আইডি কার্ড। নারী পুরুষের অবৈধ সম্পর্ক এবং নারীর প্রতি সমাজের সহিংস মনোভাব রোধ করার বিভিন্ন কৌশল রয়েছে এর মধ্যেই। হিজাব শব্দটা কেবল পোশাকি পর্দাকেই নির্দেশ করে না, এটি আসলে ব্যাপক অর্থ বহন করে। বিভিন্ন বিধানের বাস্তবায়নকেই মূলত হিজাব বলা হয়। নানান দিক এর অন্তর্ভুক্ত, যেমন যেসব কথা বা কাজ অশ্লীলতার প্রসার ঘটায় সেগুলো থেকে বিরত থাকা, অশ্লীলতার সাথে জড়িত ব্যক্তিদেরকে শাস্তি প্রদান করা, সন্তানদেরকে সততার উপর প্রতিপালন করা এবং অশ্লীল সকল কথা বা দৃশ্য থেকে তাদেরকে দূরে রাখা, কারো বাড়িতে প্রবেশের পূর্বে অনুমতি নেওয়া এবং অনুমতি ছাড়া প্রবেশ না করা, নারী পুরুষের শালীন পোশাক পরিধান করা, বিপরীত লিঙ্গের মধ্যকার অবাধ মেলামেশা বন্ধ করা, বিয়েকে সহজলভ্য করা, বালেক ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া, দাম্পত্য জীবনে স্বামী ও স্ত্রীর মধ্যে বিশ্বস্ততা ও আন্তরিকতা বজায় রাখা। এ সকল দিকের সমন্বয়েই হিজাব বা পর্দা পূর্ণতা পায়। মাথায় একটুখানি কাপড় জড়ানোকে হিজাব বলে চালিয়ে দেওয়া নিঃসন্দেহে আল্লাহর বিধানের সাথে প্রতারণা। এটা পশ্চিমাদের শেখানো হিজাব। যারা পশ্চিমা দৃষ্টিভঙ্গির আলোকে ইসলামকে ব্যাখ্যা করতে চায়, তারা মূলত গোমরাহিতে লিপ্ত। পর্দার বিধানকে বিকৃত করে অশ্লীলতার প্লাবনে সমাজকে যারা সয়লাভ করে দিতে চায়, তাদের জন্যে ভয়ানক পরিণতি অপেক্ষা করছে। আল্লাহ তাআলা বলেন, যারা চায় মুমিনদের সমাজে অশ্লীলতার প্রসার ঘটুক, তাদের জন্য দুনিয়া ও আখেরাতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা নূর, সূরা নম্বর ২৪, আয়াত নম্বর ১৯। বোন আমার, হিজাবের বিধানকে বিকৃত করার আগে নতুন করে আবার ভাবো। মুসলিম দাবি করার পর নিজের মুখ দিয়ে এমন সব কথা বের করো না যার দ্বারা ইমানের শেষ বিন্দুটুকুও বিলীন হয়ে যায়। তুমি তো ইমানদার, তোমার মুখ দিয়ে কেন এমন কথা বেরোবে যা আল্লাহর শত্রুদেরকে সন্তুষ্ট করে? কেন তুমি হিজাবের ধারণাকে বিকৃত করবে সমাজে? মনে রেখো, হাজারটা বিড়াল মিলেও একটা সিংহের সমান হতে পারবে না। তুমি যত বড় কাপড়ই মাথায় পেঁচাও না কেন, ওটা কখনোই হিজাবের আওতায় আসবে না। হিজাব সেটাই যা আল্লাহ ও তার রাসূল নির্ধারণ করে দিয়েছেন। যতই জোড়াতালি দিয়ে স্কার্ফকে হিজাব বানানোর চেষ্টা করো না কেন, কিচ্ছুটি আসে যায় না। তোমার ওই মন গড়া ব্যাখ্যার কানাকড়িও মূল্য নেই ইসলামে। মূল্য নেই উটের কুজের মতো করে বানানো মস্তকপট্টির। এগুলো দিয়ে জান্নাত কামানোর স্বপ্ন দেখো না।
তো প্রিয় দিনী বোনেরা, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অধ্যায় ইনশাআল্লাহ। আর অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন এবং পরবর্তী অধ্যায়ের জন্য আমাদের সাথেই থাকুন এবং চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল Halal Guide এ। আসসালামু আলাইকুম।